নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব পঞ্চপ্রদীপে মাতৃদর্শন প্রথম ভাগ। এবং শুরু করার আগে একটা কথা বলবো, যারা যারা আমার আগের শতরূপে সারদা আলোচনার ভিডিও বা এপিসোডগুলো দেখতে মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে, মানে শতরূপে সারদা প্লেলিস্টে যাবেন এবং আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা পঞ্চপ্রদীপে মাতৃদর্শন প্রথম ভাগ। আজকে আমরা পাঁচটি চিত্র নিয়ে আলোচনা করব। প্রথম চিত্র, বেলুড় মঠে এক প্রাচীন সাধুর সঙ্গে কথা হচ্ছিল এক ভক্তের। ভক্তটি চিরকুমার। আকৈশোর শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের সঙ্গে যুক্ত, দীক্ষিত, নানাভাবে শ্রী শ্রী ঠাকুর সংঘ এবং সাধুদের সেবা করে থাকেন। কলকাতার এক বিশিষ্ট পরিবারের সন্তান। কথায় কথায় ভক্তটি বললেন ওই সাধুকে, আর মহারাজ কিছুই তো হলো না। একটু গভীর হয়ে গেলেন সাধুটি। এমন কথা মনেও স্থান দেবে না। একটা জিনিস সব সময় মনে রাখবে, অন্য অনেক জায়গায় অর্থাৎ শ্রীরামকৃষ্ণ সংঘের বাইরে অনেক সাধু আছেন, তাদের মধ্যে কেউ কেউ খুবই বড়, কিন্তু তারা কেউই সাক্ষাৎ জগজ্জননীর কৃপা লাভ করেননি, যা তোমার গুরুদেব লাভ করেছেন। যা পেয়েছে তা ধরে পড়ে থাকো। ভক্তটি একাধিকবার সজল নেত্রে এই ঘটনাটির উল্লেখ করেছেন এই রচনাটির লেখকের কাছে। বলেছেন, জানেন, মহারাজের কথায় সেদিন থেকে আর একটু ভালোবাসতে শিখলাম গুরুদেবকে। আর এই ভাবটা হৃদয় বদ্ধমূল হলো যে মা সাক্ষাৎ জগৎজননী। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় চিত্র। ওই প্রাচীন সাধুর কাছে এসেছেন একটি তরুণী, নানান সমস্যা তার। বলছেন আর কাঁদছেন, কাঁদছেন আর বলছেন। সাধুটি স্থিরভাবে সব শুনে চলেছেন। সব শুনে সাধুটি বললেন, একটা কাজ করো, সোজা মায়ের মন্দিরে চলে যাও, এখন নিরিবিলি আছে, এখানে যা যা বললে তেমন করে বললে ঠিক তেমন করে এই কথাগুলি মাকে গিয়ে বলে এসো। সেই তরুণীটির এই সমস্যাগুলি দূর হয়েছিল বছর খানেকের মধ্যে। দূর হয়েছিল ধীরে ধীরে, আপাত দৃষ্টিতে স্বাভাবিক কিছু ঘটনা পরম্পরার মধ্য দিয়ে। কিন্তু যারা সমস্যাগুলির জটিলতা জানতেন তাদের কাছে মনে না হয়ে পারে না যে সেগুলির সমাধান ছিল সত্যি অভাবনীয়। বলা দরকার যে প্রাচীন সাধুটির কথা বলা হলো, তিনি শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত।
এবার আমরা আলোচনা করব তৃতীয় চিত্র। ইনিও একজন প্রাচীন সাধু, আবাল্য মায়ের সেবা করেছেন। এখন শরীরের বয়স আশির কোঠায়, কিন্তু চলায় ফেরায় শারীরিক পট্টতে তার অর্ধেক বয়সের লোকেদের লজ্জা দেন। অনেকদিন পরে মঠে এসেছেন। মঠ অফিসে বসে কথা হচ্ছে উপস্থিত সাধু ভক্তদের সঙ্গে। একটু পরে উঠলেন, বেরোবেন দীর্ঘ সফরে, কয়েকটি রাজ্য ঘুরবেন। পিছন থেকে বললেন একজন, মহারাজ অনেক দূরের পথ, একা যাবেন না। হনহন করে চলতে চলতে উত্তর দিলেন মহারাজ, একা তো নই, সঙ্গে যে মা আছেন। এবার আমরা আলোচনা করব চতুর্থ চিত্র। এক জায়গায় উৎসব, এক প্রবীণ সাধু এসেছেন এই উপলক্ষে বা সেই উপলক্ষে। তাকে ঘিরে সাধু ভক্তদের মজলিস বসেছে। মণ্ডলীর এক পক্ষ গুণগান করছেন ঠাকুরের, অন্য পক্ষ মহিমা কীর্তন করছেন মায়ের। জমে উঠেছে আপোষে এই মধুর কলহ। হঠাৎ একজন জিজ্ঞাসা করলেন সাধুটিকে, মহারাজ আপনি কি বলেন? আহা, বেশ তো চলছিল, আবার আমাকে নিয়ে টানাটানি কেন? তবু একটু কিছু বলুন না মহারাজ। কি বলবো বলো তো? আমি তো দেখি পরিধেয় বস্ত্রের একটি প্রান্ত কোমরের ডান দিক থেকে কোনাকুনি টেনে বাঁ দিকের কাঁধে ফেলার ভঙ্গি করে, এমনটা করলেই বাবা। আর কাপড়টি একই ভঙ্গিতে ছড়িয়ে গায়ে দিয়ে মাথায় ঘোমটা তোলার ভাব করে, এমনটি করলেই মা। কোনো তফাৎ তো দেখি না, স্বভাব স্তব্ধ। মুহূর্তে সকলের মন ভরে গেল এই সিদ্ধান্তে যে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা অভিন্ন। এবার আমরা আলোচনা করব পঞ্চম চিত্র। এক সাধু, ইনি শ্রী শ্রী মায়ের কৃপাধন্য। তিনি তখন রামকৃষ্ণ মঠ মিশনের সহকারী সম্পাদক, পরে সাধারণ সম্পাদক, আরও পরে তিনি সংঘগুরু পদে বৃত। প্রথম দুটি পদে ওই পূজ্য সাধুটি থাকাকালে বহুদিন এই লেখকের সৌভাগ্য হয়েছে বেলুড় মঠের মন্দিরগুলিতে তার প্রণাম করা দেখার। সত্যি কি সুন্দর সেই প্রণাম, বিশেষ করে শ্রী শ্রী মাকে প্রণাম। ওই তো ক্ষীণতনু এক সন্ন্যাসী, কিন্তু প্রণামের সময় সেই তনু, প্রণামের সময়কার সেই পরিপূর্ণ আত্মসমর্পণ, সব মিলে যেন এক অনন্য ধ্রুপদী কারুকলা। সামনে গঙ্গা, প্রভাতী মধুর বাতাস, মন্দিরে মা আর মায়ের ছেলে। কোথায় সেই সর্বজনমান্য সন্ন্যাসী? কোথায় তিনি আপাত দৃষ্টিতে যার উপর রামকৃষ্ণ মঠ মিশনের বিশ্বব্যাপী কর্মধারার সর্বোচ্চ দায়িত্বভার ন্যস্ত?
এই অপূর্ব আধ্যাত্মিক পরিমণ্ডল হৃদয়কে এই সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয় যে এই সংঘের প্রকৃত নিয়ন্ত্রণ শক্তি মা। তিনি সমগ্র সাধুমণ্ডলী ও ভক্তমণ্ডলী সহ এই সংঘকে ধারণ ও পালন করেছেন। অন্যরা মায়ের শক্তিতে শক্তিমান হয়েও সংঘের সেবা করছেন। এইভাবে আমরা পঞ্চম চিত্র আলোচনা সমাপ্ত করলাম। এই পাঁচটি চিত্র থেকে পাওয়া যাচ্ছে পাঁচটি বীজ। এক, শ্রীশ্রীমা সাক্ষাৎ জগজ্জননী ব্রহ্মশক্তি, যার কটাক্ষে সৃষ্টি স্থিতি প্রলয়। দুই, তিনি আমাদের মা, আমাদের সবচেয়ে আপনজন, সুখ দুঃখে সব কথা যাকে বলা যায়, যার কাছে প্রাণ ভরে কাঁদা যায়, নির্দ্বিধায় সব চাওয়া যায়। তিন, তিনি সর্বদা সন্তানের সঙ্গে থাকেন, আমাদের সব ভার নিজের হাতে তুলে নিতে যিনি সর্বদা প্রস্তুত হয়ে বসে আছেন। চার, শ্রী শ্রী ঠাকুর ও শ্রীশ্রীমা অভিন্ন। এবং পাঁচ, শ্রীরামকৃষ্ণ সংঘের নিয়ন্ত্রণ শক্তি মা। আইনের চোখে যার সম্পূর্ণ স্বতন্ত্র এবং ভাবের চোখে যার পরস্পর পরিপূরক দুই মহাকেন্দ্র শ্রীরামকৃষ্ণ মঠ বেলুড় ও শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বর, দুই চালাচ্ছেন মা। শ্রী শ্রী মাকে, শ্রী শ্রী মা কি, কি তার স্বরূপ, কেন তার মাতৃলীলা, এই সম্পর্কে নিগূঢ় সাধারণ সূত্রগুলি দিয়ে গেছেন স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মা এবং স্বামী বিবেকানন্দ প্রমুখ শ্রী রামকৃষ্ণ সন্তানরা। তাদের ওইসব উক্তি স্তব স্রোতগুলি উপর ভবিষ্যতে না জানি কত ভাষ্যটিকা রচিত হবে। এদের সব কথার সার বোধ হয় এই যে শ্রীরামকৃষ্ণ শুধু মাতৃভাব সাধনাই করেননি বা মাতৃভাব প্রচার করেই ক্ষান্ত থাকেননি, সর্বকালের জন্য প্রতিষ্ঠা করে গিয়েছেন মাতৃভাবের এক অনুপম বিগ্রহ, একটি মাতৃমূর্তি। সেই মাতৃমূর্তি শ্রীশ্রীমা সারদা দেবী। শ্রীরামকৃষ্ণের সন্তানদের পর যে সাধুরা এলেন তারা শ্রীশ্রী মায়ের তাত্ত্বিক দিকটি সম্পর্কে প্রথম থেকেই সচেতন থেকেছেন। তারা শ্রী মাকে দর্শন করেছেন, অনেকে তার কাছে দীক্ষা লাভ করেছেন, তার সেবা করেছেন, শ্রী শ্রী ঠাকুরের সন্তানদের কাছে মায়ের কথা শুনেছেন, মায়ের প্রতি তাদের সশ্রদ্ধ আচরণ লক্ষ্য করেছেন, সর্বোপরি পেয়েছেন মায়ের অপার ভাগবতী ভালোবাসা। স্বাভাবিকভাবেই তারা নিজেদের আধ্যাত্মিক জীবন গঠনে মায়ের শক্তিকে, প্রভাবকে সক্রিয়ভাবে, সচেতনভাবে সানন্দে স্বাগত জানিয়েছেন, বরণ করেছেন তার শিক্ষা, নিজেদের সত্তাকে উন্মুক্ত করে মেলে ধরেছেন মাতৃশক্তির কাছে। ফলে মা তাদের গড়ে নিয়েছেন মনের মতন করে। এদের দৃষ্টান্তগুলি না পেলে শ্রী শ্রী মায়ের ভাবধারায় জীবন গঠনের আদর্শ বা মডেল মিলত না, মাফ করবেন, মিলত না।
আমাদের পরম সৌভাগ্য, এদের অনেককে দর্শন প্রণামের মূল্যবান সুযোগ হয়েছে আমাদের। তাদের পূর্ণ সঙ্গ প্রভাবে শ্রী শ্রী মায়ের লীলা অনুধ্যান থেকে যে পাঁচটি বীজ হৃদয় ধারণা হয়েছে, সেইগুলির উল্লেখ আগেই ধরা হয়েছে বা আগেই করা হয়েছে। এখন এই বীজগুলি ওই সাধুরা কিভাবে হৃদয় গ্রহণ করেছিলেন, কিভাবে সেগুলি তাদের জীবনে পুষ্পিত পল্লবিত হয়েছিল, তারা নিজেরা এই বিষয়ে কি বলেছেন তার একটা আভাস, ঝলক বা ঝাঁকি দর্শন পাওয়ার চেষ্টা করা যাক। এখানে মাত্র পাঁচজনের কথা বলা হবে, চারজন সন্ন্যাসী ও একজন সন্ন্যাসিনী। এই নির্বাচন স্থানের কথা ভেবে এবং বক্তব্যকে একটু বিস্তার এবং প্রতিষ্ঠিত করার জন্য সাধু ও ভক্তমণ্ডলীতে সুপরিচিত এই পাঁচজন নিঃসন্দেহে শ্রীরামকৃষ্ণ সন্তানদের পরবর্তী প্রজন্মের উজ্জ্বল প্রতিনিধি। শ্রী মায়ের প্রতি শ্রদ্ধায় এরা ছিলেন অচল প্রতিষ্ঠা, আর মা এদের দিয়ে সংঘের সেবা করিয়ে নিয়েছিলেন তাদের জীবনের শেষ দিনটি পর্যন্ত। আমাদের লক্ষ্য তাদের জীবনে মায়ের প্রভাব এবং মায়ের প্রতি তাদের শ্রদ্ধাময় ভাবটি ধ্যান করা, তাদের কাছে মায়ের কথা শোনা। এই পাঁচটি জীবন যেন পঞ্চপ্রদীপ, তাদের সারা জীবনেই যেন আরতি। এই পঞ্চপ্রদীপের আরতি আলোয় আমরা শ্রী শ্রী মাকে একটু দেখি। এই পাঁচজন হলেন স্বামী বিরজানন্দ, স্বামী শঙ্করানন্দ, স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী মাধবানন্দ এবং পরিব্রাজিকা ভারতী প্রাণা। অবশ্যই আমরা এই পাঁচজনের এই পাঁচজন মহান মানুষদের কথা শুনব, তবে আজ নয়, আমরা এক এক করে শুনব এক একটি এপিসোডে, এক একটি ভিডিওতে। তার জন্য আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে এবং শতরূপে সারদার প্রত্যেকটি এপিসোড আপনারা যাতে দেখেন, তাই আমি সবার কাছে অনুরোধ করি। এবং অবশ্যই আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গিয়ে সেই এপিসোডগুলো আপনারা দেখতে পারবেন, যেগুলি অলরেডি আপলোড করা রয়েছে। আজকের মতো এখানেই সমাপ্ত, আবার আসবো নতুন অধ্যায় নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।